মাথার টুপিটা খুলুন, ডান হাত উঁচু করুন, বাঁ হাত এখানে রাখুন।
মাথার টুপি খুলুন।
ডান হাত উঁচু করুন, বাঁ হাত এখানে রাখুন।
দয়া করে আপনার টুপি খুলুন।
ডান হাত উঁচু করুন, বাঁ হাত এখানে রাখুন।
দয়া করে আপনার মাথার টুপি খুলবেন কি?
ডান হাত উঁচু করুন, এখন বাঁ হাত এখানে রাখুন।
মাথার টুপিটা খুলুন।
ডান হাত উপরে তুলুন। এই টুপিটা ছাড়তে পারছেন না।
তোমার ডান হাতটা উঠাও।
ডান হাত উপরে তুলুন। বলুন যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
কি?
বলুন যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।
তুমি কি মনোহরম ওই মিশা কথা কমু?
আমি বলছি বলুন যা বলিব সত্য বলিব, সত্য ছাড়া মিথ্যা বলিব না।